দাদা, বালি কোথায় নিয়ে যাচ্ছেন? বালি কোথায় নিয়ে যাচ্ছেন? দাঁড়ান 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 দাঁড়ান।
আরামবাগে নদীর বুক থেকে দেদার বালি চুরি। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের লোককে ভুল বুঝিয়ে শতাধিক ট্রাক্টরে করে প্রকাশ্যে দিবালোকে পাচার হয়ে যাচ্ছে বালি ও মাটি। যদিও শাসক দল বালি চুরি নিয়ে মুখে কুলুপ এঁটেছে। আর বিরোধীদের অভিযোগ, আরামবাগের আরান্ডি দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবরা এলাকায় শাখামুন্ডেশ্বরী থেকে প্রশাসন ও শাসক দলের মদতেই বালি চুরি চলছে। যদিও গ্রামবাসীদের অভিযোগ, গত বছর মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙেছে, এখনও সম্পূর্ণ মেরামত হয়নি, নদী থেকে বালি তুলে পাচার চলছে। তবে যেই ট্রাক্টরে করে বালি পাচার চলছে তারাও মুখ খুলতে নারাজ। অন্যদিকে স্থানীয় মানুষজন বালি চুরিতে ক্ষুব্ধ। যেখানে সরকারিভাবে বালিখাতগুলি বন্ধ রয়েছে, সেখানে খোলা বাজারে বালির দামে আগুন, আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে অবৈধভাবে দেদার বালি চুরি চলছে। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েননি। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দাদা, বালি কোথায় নিয়ে যাচ্ছেন? বালি কোথায় নিয়ে যাচ্ছেন? দাঁড়ান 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 দাঁড়ান।
বলতে এই তো আমাদের যেমন তেমনই আছে, কোনো বাঁধের যে এটা যে হানাটা, যে হানাটা এক গাড়িও এখনো পর্যন্ত বালি পড়েনি।
এইদিকে
কোথায় যাচ্ছে না যাচ্ছে ওইটা নিয়ে
বালি
এবার যে মাটি কেটে চলে যাচ্ছে, আমাদেরও টেনশন যে মাটি চলে গেলে আমাদের বাঁধটা এখানে কিভাবে মাটিটা কোথায় পাওয়া যাবে, যে বাঁধটা বাঁধা হবে
আমার কিছু যায় আসে না, আমার রাস্তাটার কাজ হোক, আমি এটা চাই।
কোথায় যাচ্ছে বলে আপনারা মনে করছেন? বালি
সেটা আমরা তো বুঝতেই পারছি না। আমরা বাড়ির মেয়ে মানুষ, কোথা থেকে গাড়িগুলো কোথায় চলে যাচ্ছে সেটাই তো আমরা জানতে পারছি না।
বাঁধের কাজ না করে মাটি নিয়ে চলে যাচ্ছে, এটাই আপনাদের অভিযোগ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমাদের তো সামনেই তো এরকম, এই তো বন্যার পরিস্থিতি এরকম, এই বছর তো কতবার বন্যা হয়েছে, তাহলে হলে আমাদের যখন বন্যা আসে আমাদের চোখে ঘুম থাকে না।
প্রত্যেক বছর বন্যায় রাত জাগতে হয় আমাদের। বড় একটা মাঠে ওখানে কাছারি তোলা বলে ওই জায়গায় জড়ো হচ্ছে, জড়ো হয়ে গিয়ে বড় বড় গাড়ি লোড হয়ে বালি বাইরে চলে যাচ্ছে। অথচ দেখুন নদী বাঁধের এরকম হাল, বাঁধতে বাঁধতে চলে গেছে, আধা খিচুড়ি করে দিয়ে চলে গেছে, এক গাড়ি বালি রাস্তার মধ্যে পড়েনি এখন পর্যন্ত, বাঁধ বাঁধেনি, অথচ বালি সব এখান থেকে নদী থেকে আমাদের চলে যাচ্ছে।
আমাদের এখনো এই হানাটা এক গাড়িও বালি পড়েনি।
আর এই বালি সব যদি চলেই যায় আমাদের বাঁধরা কিসে বাঁধবে? যে কাজ করছিল সে বর্ষাকালের জন্য কাজ করতে পারেনি, সে বলেছিল যে কার্তিক মাস করে আসবো, তারা তো আসেওনি এখনও।
সোমবার দিন আসবে বলেছে, দেখাই যাক।
তাদেরকে অলরেডি ফোন করেছি যে নদীর বালি সব চলে যাচ্ছে, তাহলে তোমরা কবে আসবে বাঁধতে? এসে তো বলবে আবার বালি পাবো না, এ পাবো না বাঁধতে। দেখুন না এরকম নদীর গায়ে বাস, আর এরকম হাল হয়ে রয়েছে আমাদের। দিদি একটা প্লাকার্ড মেরে কাজ করছে দেখলাম, সেখানে লেখা রয়েছে নদীর পলি ঝাড়ন, পলিটা শুধু বলেছে, কিন্তু এ তো দেখছি পলিকে সাইড করে শুধু গাড়িকে গাড়ি বালি নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
বালি আর মাটি।
বলছিলেন কি হয়েছে?
হ্যাঁ, এখানে বালি বলতে এখানে নদীটা কাটানোর জন্য একটা প্লাকার্ড হয়েছিল যে নদীর পলি পরিষ্কার হবে, যাতে জল বন্যার সময় ক্লিয়ারলি বেরিয়ে যায়।
আগে চলো, আগে চলো। হ্যাঁ,
কিন্তু সেই পলি পরিষ্কারের নাম করে এখানে সম্পূর্ণ বালি চুরি হচ্ছে এবং পুরো যে এই যে নদীটা, যে নদীর বাঁধ, নদীর বাঁধটা বিস্তৃত আছে হরিণখোলা থেকে হিয়াতপুর অবধি। হ্যাঁ, এবং হরিণখোলা থেকে হিয়াতপুর অবধি আমরা এখানে চ্যালেঞ্জ করছি এবং জানাচ্ছি যে উপর থেকে লোক আসুক, বিডিও থেকে লোক আসুক, দেখুক যে রাস্তাটার কোন জায়গাটা ভালো আছে। দীর্ঘ দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই রাস্তাটার যা অবস্থা তাই আছে। আর এছাড়া আগের বছর বন্যাতে যে হারে আজকে যেটা দেখতে পাচ্ছি, এখানে আমাদের তো নদীর বাঁধটা একদমই ইয়ে হয়ে গেছে এবং আমাদের এখানে প্রায় বড় একটা পাড়া বিস্তৃত আছে।
আজকে কি দেখছেন? দাঁড়িয়ে
এই দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা হয়ে আছে। এটাকে বাঁধবে বলে এসেছিল, কিন্তু এই বাঁধ বাঁধা কমপ্লিট হয়নি।
এই যে গাড়িতে করে যে আপনারা মাটি বালি নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছে এটা?
নদীর বালি।
আমরা জানি না তো স্যার, আমরা জানি নি।
আপনি কোথায় যেয়ে আনলোড করছেন?
আমি এই রাস্তাটা আনলোড করছি আগে।
কিসে করে বাকি এই বালিগুলো যাচ্ছে কোথায়?
রাস্তায় এক গাড়ি মাল ফেলেনি এখন।
আমি জানি নি ওরা কোথায় ফেলাচ্ছে, আমি বাঁধে ফেলছি,
কই, কোথায় বাঁধে ফেলছেন?
কারা ফেলছে?
বাঁধে তো দেখা যায়নি।
কারা কারা ফেলাচ্ছে এটা?
যেখানে যেখানে গর্ত সেখানে সেখানে ফেলছি। ও কারা ফেলাচ্ছে আমি নাম জানি না, আমাকে চালানো কথা আমি চালাচ্ছি।
আপ
আপনাকে কে বলেছে?
আমি সাহেব নাম কি বলবো গো?
না না, আপনি
কন্ট্রাক্টরে ফেলা আছে, কন্ট্রাক্টর ওখানে বসে আছে, যান। ওই আমি আমার নাম টাম জানি নি।
কন্ট্রাক্টরের নাম কি?
কি? এখানে নদী থেকে বালি উঠছে, কি বলবেন?
আমি কিছু বলতে পারবো না, আমি এমনি জমি দেখতে আসছি।
আপনিই তো খাতা মেনটেন করছেন, কে আছে?
আছে ওইখানে।
এখানে যেটা লোকালের অভিযোগ আছে যে বাঁধ না বেঁধে বালি চুরি হয়ে যাচ্ছে, কি বলবেন?
না, সেরকম অভিযোগ নাই, আমার পাশেই তো বাড়ি, সেরকম অভিযোগ না।
আপনিই তো কন্ট্রাক্টর। কি নাম আপনার?
আমার এইখানে বাড়ি, আমার নাম প্রদীপ।
আমি কিছু জানি নি, এখানেতে ওই নিচে লোক আছে, ওরা জানে।
আপনিই তো তেল দিচ্ছেন গাড়িতে। আপনিই তো তেল দিচ্ছেন গাড়িতে।
আমি তেল ফেল দিইনি।
আপনিই দিয়েছেন। তেলের ড্রামগুলো কোথায় গেল?
দেখে গেলাম, আমরা দেখে গেছি আপনি যখন তেল দিচ্ছিলেন।
আমি তেল ফেল দিইনি,
কি বলবেন, বালি কোথায় যাচ্ছে?
জানি না আমি। ওই নিচে লোক রয়েছে, ওখানে যাও।
আপনি গিয়ে কোথায় ফেলছেন? হ্যাঁ, স্যাগ হচ্ছে কোথায়?
কারা পাঠাচ্ছে? কারা
কারা কারা করছে স্যাগ? হ্যাঁ,
আপনাকে কে গাড়ি পাঠিয়েছে? আপনি কার আপনি কার মদতে গাড়ি নিয়ে এসছেন?
গোবরার যে ঘটনা সেটা আমরা দীর্ঘদিন ধরেই জানি। সেখানে আমাদের যারা কার্যকর্তা আছেন তারা আমাদের বারবার বলেছেন, আমরা তাদের বলেছি যে প্রশাসনের সর্বোচ্চ নেতা কর্তা ব্যক্তিরা এর সঙ্গে জড়িত, তাহলে তুমি কার কাছে আবেদন জানাবে? আপনি যেতে পারেন আপনার আর এন ডি টু অঞ্চলে, ওখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের জিজ্ঞাসা করতে পারেন। আমরা পুজোর পরে আমরা একটা আন্দোলন করারও পরিকল্পনা করে রেখেছি। তো এই রকম অবস্থায় আপনারা এই বালি চুরির কথা বলছেন, একটা প্রজন্মের ভবিষ্যৎ চুরি করে ফেলছে এরা, শিক্ষা চুরি করছে, স্বাস্থ্য চুরি করছে, এরা বালি আর মাটির তফাৎ বুঝতে পারেনি। তাহলে এরা মাটি কাটার জায়গায় বালিটা পাচার করছে। যেই কাজের জন্য বালিটা মাটিটা কাটার কথা ছিল সেই পলিটা কাটার পরিবর্তে এরা বালিটা ইচ্ছাকৃতভাবে কেটে ওখানে ব্যবহার করছে না, এরা পাচার হয়ে যাচ্ছে, ট্রাকের পর ট্রাক ভর্তি হচ্ছে, ট্রাক্টর ভর্তি করছে, এরা চলে যাচ্ছে। এ রাজ্যে সমস্ত কিছুই সম্ভব। এখানে বালি চুরি হয়, পাথর চুরি হয়, কয়লা চুরি হয়, গাছ চুরি হয়, নদী চুরি হয়, শিক্ষা চুরি হয়, স্বাস্থ্য চুরি হয়, এখানে সব কিছু চুরি হয়।